বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় বার্ষিক পরীক্ষার 2025-এর জন্য প্রস্তুতি, পঞ্চম শ্রেণী, বিষয় বাংলা। আমরা বিগত সময়েও পঞ্চম শ্রেণী তথা আমরা যারা বৃত্তি পরীক্ষায় ছোট সময়দের অংশগ্রহণ করাতে প্রস্তুত বা অংশগ্রহণ করাবো তাদের জন্য আমরা যে কাজটি করছি, আমরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সেই বিষয়ের উপরে প্রত্যেকটি প্রশ্ন বা এই ধরনের যে পিডিএফ ফাইল রয়েছে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা আজকে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয় থেকে দেখে দেওয়ার চেষ্টা করব কী কী থাকছে। তো আমরা জানি যে পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের জন্য সর্বমোট 15টি প্রশ্নের ধরন বাংলার জন্য থেকে থাকে। তো আমরা একটু দেখে নেই কী কী থাকছে। আর যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন এবং ফেসবুক থেকে যারা প্রথম দেখছেন এবং ইউটিউব থেকে যারা প্রথম দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্যে। তো আমরা এখানে যে বিষয়টি প্রথমে দেখতে পাচ্ছি 1 নম্বরে, সেটি হলো যে আমাদের কবি ও কবিতার নাম সহ দুই তীরে কবিতার প্রথম 8 লাইন লেখার এখানে যে বিষয়টি সেটি বলা হয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 1 নম্বরে কবিতায় আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুই তীরে কবিতার প্রথম 8 লাইন লেখার কথা এখানে বলা হয়েছে এবং 1 + 1 + 8 = 10, অর্থাৎ এখানে 10 নম্বর রয়েছে। এবং এরপরে আমরা যে বিষয়টি দেখব সেটি হলো আমাদের 2 নম্বরে, সেটি হলো সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো এখানে আমরা মূলত 5টি দেখতে পাবো। 5টি কী কী বিষয় একটু আমরা দেখে নেই। আচ্ছা, আমরা একটু সুন্দরভাবে দেখে নেই। হ্যাঁ, আচ্ছা, এভাবে আমরা একটু দেখে নেই। ক, খ, গ, ঘ, ঙ পর্যন্ত রয়েছে। শূন্যস্থানের জন্য আমাদের এখানে 5 নম্বর এবং আমরা এখানে 5টি শূন্যস্থান পেয়ে যাচ্ছি, ক, খ, গ, ঘ এবং ঙ। দশম ড্যাশ ড্যাশ ছিল মহানবীর বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয় হজ। দশম ড্যাশ ড্যাশ ছিল মহানবীর বিদায় হজ বা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ। ড্যাশ হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। ড্যাশ হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। গ, জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের ড্যাশ টিয়ে করে রে ঝিকমিক।
আচ্ছা, ঘ, একদিন মানুষের নিশ্চয় ড্যাশ হবে, একদিন মানুষের নিশ্চয় ড্যাশ হবে। ঙ, বলতে বলতে জেলে ড্যাশ বারের মতো জালটা ড্যাশ ছুঁড়ে মারল। বলতে বলতে জেলে ড্যাশ বারের মতো জালটা ড্যাশ ছুঁড়ে মারল। এখানে আমরা অলরেডি 15 নম্বরের প্রশ্ন এখানে পেয়েছি 1 এবং 2-এর জন্য। চলে যাবো 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যে বিষয়টি থাকছে সেটি হলো রচনামূলক প্রশ্নের উত্তর দাও যে কোনো তিনটি। এখানে আমাদের থাকছে হলো 12 নম্বর সর্বমোট, 3 4 12 বা 4 3 12। অর্থাৎ আমাদের প্রত্যেকটি প্রশ্নের জন্য আমাদের তিনটি যেহেতু দিতে বলা হয়েছে 4 নম্বর করে রয়েছে, তাহলে আমরা পেয়ে যাবো এখানে প্রশ্নগুলো একটু দেখে নেই কী কী প্রশ্ন রয়েছে। প্রশ্ন হিসেবে রয়েছে আমাদের এখানে, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি, এবং আপনাদের কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই নম্বরেই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের এবং ফেসবুকের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো রচনামূলক প্রশ্নের জন্য আমরা 3 নম্বরে যা যা পেয়ে যাচ্ছি এখানে 12 নম্বর, এর আগে পেয়েছিলাম আমরা 15 নম্বর, অর্থাৎ আমরা 27 নম্বরের প্রশ্নপত্র দেখতে চলেছি। দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? খ, বনে আগুন লেগে কি ক্ষতি হলো? আগুন নেভাতে কারা ছুটে এলো? বনে আগুন লেগে কি ক্ষতি হলো এবং আগুন নেভাতে কারা ছুটে এলো? নলক কবিতায় কবি বাংলাদেশের নদীর কোন বিষয়গুলো তুলে ধরেছেন? নলক কবিতায় কবি বাংলাদেশের কোন বিষয়গুলো তুলে ধরেছেন? তো বাকি যে অংশটুকু আরও রয়েছে আমরা একটু দেখে নেই আর কি কি বিষয় রয়েছে। যেহেতু আমাদের সর্বমোট 15টি বিষয় আমরা পাবো কবিতা 1 নম্বরে, 2 শূন্যস্থান পূরণ, 3 রচনামূলক প্রশ্নের উত্তর, 4 সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 5 কবিতার মূলভাব, 6 শব্দের অর্থ, 7 শব্দ দিয়ে বাক্য গঠন, 8 ক্রিয়াপদের চলিত রূপ এবং 9 সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, 10 প্রশ্ন তৈরি করা, কে কি কোথায় কীভাবে কেন কখন শব্দগুলোর ব্যবহার করে একবার ব্যবহার করে প্রশ্নোত্তর বোধক তৈরি বাক্য আর কি, নিচের যুক্তবর্ণ ভেঙে এবং যুক্তবর্ণগুলো দিয়ে শব্দ তৈরি এবং বিপরীত শব্দ এক কথায় প্রকাশ। এবং আমাদের রয়েছে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো আমাদের এই ছোটো শ্রমিকদের জন্য, সেটি হলো আমাদের দরখাস্ত বা চিঠি, এ ধরনের বিষয় যেহেতু আমাদের রয়েছে সেই বিষয়গুলো, এবং এরপর রয়েছে আমাদের ফর্ম পূরণ, এবং এর সঙ্গে আমরা যেটি পেয়ে যাব সেটি হলো আমাদের কাঙ্ক্ষিত যে বিষয়টি সেটি হলো আমাদের রচনা লিখন। তো আমরা এখন এখানে দেখে নেব আর কী কী বিষয় রয়েছে।
আচ্ছা, একটু আমরা এখানে দেখে নেই। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যুক্তবর্ণ ভেঙে লেখা যে বিষয়টি সেটি আমরা একটু আধো আধো দেখতে পাচ্ছি। 12 নম্বরে রয়েছে নিচের শব্দের একটি করে বিপরীত শব্দ লেখো। বড়, শীতকালে, আনন্দে, গরিব এবং হলো প্রশংসা। আচ্ছা, বিপরীত শব্দ আমরা দেখতে পাচ্ছি সেটি হলো 12 নম্বরে বড়, শীতকালে, আনন্দে এবং গরিব এবং হলো আমাদের প্রশংসা। এবং আপনাদের কাঙ্ক্ষিত যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দেওয়া রয়েছে। এখন আমরা দেখে নিই নিচের বাক্যগুলোকে এক কথায় প্রকাশ করতে হবে। রাজার পুত্র, বাদশাহর পুত্র যিনি বিদ্যা দান করেন হবে, এবং জলে চড়ে যা রূপা দ্বারা তৈরি কুড়াল। আচ্ছা, এবং এখানে আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি, সেটি হলো মনে করো তোমার নাম মৌরি বা মাহিম, তুমি ছায়ানীর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তোমার রোল 1। এখন তোমার জন্ম তারিখ এত, এবং একটি আমাদের এখানে ফর্ম পূরণের কথা বলা হয়েছে। তো এখানে এই বিষয়টি একটু আমরা খেয়াল করব। আমরা একটি বিষয় বলেছিলাম চিঠি বা দরখাস্ত। এখানে আমাদের যে বিষয়টি একটু আপনারা খেয়াল করবেন যে চিঠি দরখাস্ত তারা যেন সুন্দরভাবে লিখতে পারে বা জানতে পারে, এটুকুন জানলেই হবে। আর আমরা আর অন্যান্য বিষয়গুলো কী কী তাদের রয়েছে সেই বিষয়গুলো একটু আমরা দেখে নেব। এবং আপনারা যারা আজকে একেবারে প্রথম ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যাদের এই ধরনের প্রশ্নপত্র সরাসরি প্রয়োজন তারা অবশ্যই আমাদেরকে নক দেবেন এবং আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো অন্যান্য বিষয়গুলো। তো এখানে রয়েছে আমাদের 3 নম্বরের ঘ এবং ঙ রয়েছে। আমরা যেহেতু এখানে কিছুটা অংশ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম 3-এর ক খ গ পর্যন্ত, এবং ঘ এবং ঙ আমাদের রয়েছে, ঘ এবং ঙ রয়েছে, যে কোনো তিনটি দেওয়ার কথা বলা হয়েছিল। তো একটু দেখে নেই। লোভী কাঠুরিয়ার চোখ দুটি চকচক করে উঠল কেন? লোভী কাঠুরিয়ার চোখ দুটি চকচক করে উঠল কেন? এবং কোন চারটি কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। দৈত্য কেন জেলেকে মারতে চেয়েছিল? বনে আগুন লেগে কি ক্ষতি হয়েছিল? আগুন নেভাতে কারা ছুটে এলো? নোলক কবিতায় কবি বাংলাদেশের কোন নদীর বিষয়গুলো তুলে ধরেছেন? লোভী কাঠুরিয়ার চোখ দুটি চকচক করে উঠল কেন? কোন চারটি কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? তো এই ছিল আমাদের পঞ্চম শ্রেণীতে যারা পড়াশোনা করছে, আমাদের ছোট্ট শ্রেণীরা যারা বৃত্তি পরীক্ষার সামনে দেবে, তো তাদের জন্য বার্ষিক পরীক্ষার একটি আমরা প্রস্তুতিমূলক প্রশ্ন, যা কিনা আমরা এর আগেও দেওয়ার চেষ্টা করেছিলাম প্রথম এবং দ্বিতীয় সময়কেও, এবং আপনারা অনেকেই নিয়েছেন। যারা আপনারা এ ধরনের প্রশ্নপত্রগুলো নিতে চাইছেন আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।